নমস্কার, আমি শ্রীলাল বলছি। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আজকে দিন কেমন কাটবে? আজকে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ, তাই না? আজকের দিন আপনার কেমন যাবে তার জন্য শোনার জন্য আপনাকে একটু ধৈর্য ধরে শুনতে হবে। চলুন দেখে নিই সবার আগে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে আজকে কর্ম, আয় বা কিছু টার্গেট, কিছু প্ল্যানিং, এগুলোকে না খুব একটু ধীর স্থির গতিতে করবেন আর কি, সে ঘরে হোক আর বাইরে হোক। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে আজকে কর্মস্থান ভালো না। যার যেটা কর্ম, মানে স্টুডেন্টের কর্ম পড়াশোনা করা, মায়ের কর্ম ঘর সামলানো বা বাইরে সামলানো, বাবার কর্ম, যার যে কর্ম সেই কর্ম নিয়ে আজকে ঝঞ্ঝাট, ঝামেলা, সমস্যা এই নিয়ে চলবে আজকে বৃষরাশি। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে ভাগ্য নিয়ে আজকে খুব দোদুল্যমান অবস্থা, মানে কোনো কিছুই যে সুন্দরভাবে করতে পারবেন আমার মনে হয় না আজকে, বরঞ্চ উল্টো বিপরীত হতে পারে, মানে একদম পজিটিভ ভালো কাজ হওয়া কাজ আজকে কিন্তু বিগড়ে যেতে পারে আজকে। সে যে কোনো বয়সে যে কোনো মানুষ হোক না কেন, সে পুরুষ হোক আর মহিলা হোক। কর্কট রাশি, আজকে রাগ, জেদ, অভিমান একটু বৃদ্ধি পাবে, আপনার কথা লোকে আজকে ভুল বুঝবে। তবে কর্কটে একটা জিনিস ভালো, কর্কটে পঞ্চম স্থানে আপনার মঙ্গল শুক্র বসে আছে, সঙ্গে রবি বসে আছে, একটু প্রেম, ভালোবাসা, প্রীতি, আনন্দ, শিক্ষা এইগুলো বেশ ভালোই হবে আর কি। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে স্বামী স্ত্রীর সঙ্গে সুসম্পর্কের অবনতি, ব্যবসা ক্ষেত্রে চুরি বা প্রবণতা বা মানে ঠকার প্রবণতা এই যোগ দেখা যাচ্ছে, একটু মনোমালিন্য যোগ দেখা যাচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে মনোমালিন্য যোগ দেখা যাচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের কিছু ক্ষতির যোগ কিন্তু দেখা যাচ্ছে আর কি। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে শত্রুতার যোগ দেখা যাচ্ছে, লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি যোগ দেখা যাচ্ছে, শরীর খুব একটা ভালো যাবে না, আয়ের জায়গাও মানে দেখা যাচ্ছে গন্ডগোল, বা চাকরি বাকরির ক্ষেত্রেও কিন্তু চাকরি চলে যাওয়া বা এরকম ফেসে যাওয়া বা দুর্নাম হওয়া এরকম যোগ দেখা যাচ্ছে। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে প্রেমের জায়গায় গন্ডগোল আছে, সন্তানের ক্ষেত্র নিয়ে প্রচুর ডিস্টারবেন্স আছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধার যোগ আছে। তবে তুলা রাশির লোকেদের এখন একটু লোকে পছন্দ করবে, মানে খুব ভালো কথা বলছেন, লোককে পটিয়ে নিতে পারছেন, বুদ্ধি বুদ্ধি একটু কাজে লাগছে, একটু স্মাইল হচ্ছেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে শুভ নয়, লোকের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝট, মা বা পরিবারের কারোর জন্য খুব উদ্বেগ বা ঝঞ্ঝাট, বন্ধু থেকে প্রতারিত হওয়া। তবে আপনাকে কিন্তু খুব পজিটিভ লাগছে, মানে আপনি একাই একশো সব কাজ করতে পারবেন, সব কাজ আপনার দ্বারা হবে, এই ব্যাপারটা কিন্তু দেখা যাচ্ছে বৃশ্চিকের ক্ষেত্রে। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে সাহসিকতা বৃদ্ধি, দুঃসাহস বৃদ্ধি এবং সেখান থেকে বিপদ হওয়ার সম্ভাবনা, হাত হাড় গোড় ভাঙা বা হাত ভাঙা বা কোনো কিছু গন্ডগোলের যোগ দেখা যাচ্ছে, জ্ঞাতি গোষ্ঠীর সঙ্গে ঝামেলার যোগ দেখা যাচ্ছে, প্রচুর খরচা বেড়ে যাচ্ছে কিন্তু আপনার ইদানিং এই কদিন ধরে আপনার মানে টাকা পয়সা রাখতে পারছেন না, লাক্সারি খরচা ভোগ লালসা এগুলো বেড়ে যাচ্ছে, কিন্তু কন্ট্রোল করুন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে কথাবার্তা সাবধানতা অবলম্বন করতে হবে। লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি যোগ দেখা যাচ্ছে, কাউকে টাকা দিয়ে বা ধার দিয়ে নিজেই খারাপ হয়ে যাচ্ছেন, পাচ্ছেন না, অশান্তির যোগ দেখা যাচ্ছে, ঠিক আছে। তবে আয়ের জায়গা মোটের ওপর ভালো। কুম্ভ রাশি, আজকে খুব রাগ জেদ বেড়ে যাবে, মাথা গরম হয়ে যাবে, ছোট ছোট কারণে বিরক্ত হয়ে যাবেন, ঠিক আছে। কিছু ঝামেলা ঝঞ্ঝাট আপনাকে আজকে মানে পোয়াতে হবে, আপনি না চাইলেও একটু সমস্যা হবে। তবে কর্ম নিয়ে থাকলে আজকে অনেকটা আপনি বেটার থাকবেন, মানে শুধু কর্ম শুধু কর্ম, যার যার নিজের কর্ম। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে ব্যয়বহুল দিন, টাকা পয়সা রাখতে পারছেন না, অতিরিক্ত ব্যয় আপনাকে কিন্তু পাগল করে দেবে। আজকে জলে ভ্রমণ বাদ দিতে হবে, বা জলে স্নান করা বাদ দিতে হবে, পুকুর নদী থেকে সাবধান হতে হবে। তবে এমনি মীন রাশির একটু ভাগ্যের জায়গাটা খুব একটা খারাপ নয়, কিন্তু আপনি কাজকর্মের জায়গায় মানে আপনাকে ছাড়া চলবে না, এটা আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি। অর্থাৎ যার কর্মে দাম আছে তার কিন্তু সবেতেই দাম আছে আর কি, এটা একটা ভালো জিনিস আপনার। কিন্তু ওই বিপদ আপদ, দুর্ঘটনা, ফাঁড়া, এইসবগুলো একটুখানি সাবধানতা অবলম্বন করবেন। আর সন্তান স্নেহে বা সন্তান ক্ষেত্র এই জায়গায় একটু ডিস্টারবেন্স দেখা যায়, তাকে নিয়ে চিন্তার যোগ দেখা যাচ্ছে। আজকে কিন্তু অনেক ভালো করে অনেকটা ডিটেলস করে রাশিফল বললাম। অনেকে বলছে শ্রীলালদা একটু বেশি বেশি করে ভালো হতো না বললে, ঠিক আছে চলেন ডান, আমি একটু বেশি বেশি করেই বলবো, কি আছে, আমি যে জায়গায় দু লাইন বলি সে জায়গায় নয় চার লাইন পাঁচ লাইন বলবো, ঠিক আছে। আপনাদের আবদার, আপনাদের ইচ্ছা, আপনাদের অধিকার শ্রীলালের প্রতি থাকছে, থাকবে। যার যা ডিমান্ড আছে, যদি আপনি মনে করেন যে আমার এটা ডিমান্ড আছে, তাহলে আপনি মানে নিঃস্বার্থে আপনি কিন্তু আমাকে জানাতে পারেন। মানে যদি ফেসবুকে যদি দেখেন আমার প্রোগ্রাম, তাহলে ফেসবুক কমেন্টস আপনি লিখতে পারেন আমার এইগুলো এইগুলো ইচ্ছা আছে। ইউটিউবটা কমেন্টস বন্ধ করা আছে, তাহলে আমাকে ফোনে আপনি এস এম এস করতে পারেন, এস এম এস করে জানাতে পারেন। আমার booking number nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven. আর purnima tv দেখতে চাইলে আপনি purnima tv দেখতে পারবেন, মোবাইলে ইউটিউবে purnima tv দেখতে পারবেন। এছাড়াও আপনি যদি জিও অ্যাপ ডাউনলোড করে নেন, ওখানে তো প্রচুর চ্যানেল আছে, সেখানে purnima tv আপনি লাইভ দেখতে পাবেন। আর আমাকে লাইভ দেখার জন্য বা আপনার সমস্যার সমাধান করার জন্য চেম্বারে আসার জন্য বুকিং করবেন। কলকাতায় হাতিবাগান চেম্বার, এবার থেকে সপ্তাহে তিন দিন, মঙ্গল বৃহস্পতি শনি আমি থাকছি ওখানে। টাইম আর কখন আপনি আসবেন বুকিং করে নেবেন, ঠিকানাটা বলে দেবে। গৌরত্ন বলে একটি দোকান আছে, দোকানে আমি চেম্বার করছি, ঠিক আছে। ওখানে আপনি রত্ন যদি আলাদা করে কিনতে চান আপনি কিন্তু আসতে পারেন আর কি গৌররত্নতে। এছাড়া গড়িয়াহাটে চেম্বার আছে, বেহালায় চেম্বার আছে, ঠিক আছে, ট্রাম ডিপোতে চেম্বার আছে, গড়িয়াহাট মোড়ে চেম্বার আছে। এছাড়া কৃষ্ণনগর নদিয়াতে চেম্বার আছে, কল্যাণী চেম্বার আছে, বহরমপুর চেম্বার আছে। এদিকে ধরুন যদি আপনি বর্ধমানে দেখাতে চান বা দুর্গাপুর দেখাতে চান, বনগাঁ বা বসিরহাটে দেখাতে চান, হুগলি শ্রীরামপুর দেখাতে চান, উত্তরবঙ্গের মানুষরা শিলিগুড়িতে যারা দেখাতে চাইছেন, কোচবিহার, জলপাইগুড়ি, মালদা যারা দেখাতে চাইছেন, ঠিক আছে, তারা কিন্তু বুকিং করতে পারবেন। অনেকগুলো চেম্বার আমি বললাম না, তবে আপনি কোথায় থাকেন আপনি ফোন করে বলবেন, ডেফিনেটলি কিন্তু আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এছাড়া স্পেশাল প্রোগ্রাম জি বাংলায় প্রতি বৃহস্পতিবার রাত্রি সাড়ে বারোটায় আর স্টার জলসা প্রতি রবিবার রাত বারোটায়, দেখতে কিন্তু ভুলবেন না। আর purnima tv-তে শ্রীলাল সবসময় থাকছে, থাকবে। খুব ভালো থাকবেন। একটু দেরি হয়ে গেল আজকে রাশিফলটা ছাড়তে, ক্ষমা মার্জনা করবেন। তবে যা যা আপনার ইচ্ছে আপনারা অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো আপনার জন্য ভালো কিছু বলার। ঠিক আছে, নমস্কার, খুব ভালো থাকবেন।